আমার হাতকে আপনি শক্তিশালী করুন, আমাকে সহযোগিতা করুন।
কুমিল্লার বুকে চলছে এক নতুন নৈরাজ্য। এক সময়ে ক্ষমতাশীল আওয়ামী লীগের ক্যাডাররা পালিয়ে গেলেও তাদের চাঁদাবাজির রাজত্ব রয়ে গেছে অক্ষত। বরং এখন তা আরও বেপরোয়া হয়ে উঠেছে। এ চাঁদাবাজির লাগাম টানার কোনো উপায় নেই যেন। স্থানীয় বিএনপি নেতাদের প্রচ্ছন্ন মদতে এবং মোটা অঙ্কের কমিশনের বিনিময়ে এক অশুভ আঁতাত গড়ে উঠেছে, যার বলি হচ্ছে সাধারণ মানুষ। প্রতিদিন লাখ লাখ টাকা চাঁদা তুলে নেওয়া হচ্ছে বাস মালিকদের কাছ থেকে, আর সেই টাকা উসুল করা হচ্ছে যাত্রীদের পকেট থেকে। এ অশুভ আঁতাত এবং তার পেছনে কে জড়িত বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। কুমিল্লার শাসনগাছা বাস স্ট্যান্ড, যা প্রতিদিন ব্রাহ্মণবাড়িয়া, সিলেট ও ঢাকা রুটে শত শত যাত্রীবাহী বাস চলাচলের কারণে জেলার অন্যতম ব্যস্ততম স্থান হিসেবে পরিচিত, এখন পরিচিত হয়েছে এক অবৈধ বাণিজ্যিক কেন্দ্রে। একসময় এখানে আওয়ামী লীগের ক্যাডাররা একচ্ছত্র আধিপত্য করেছিল। তারা অবৈধভাবে পরিবহনের বাস পরিচালনা করত এবং গড়ে তুলেছিল চাঁদাবাজির এক বিশাল চক্র। কিন্তু জুলাই বিপ্লবের পর যখন ফ্যাসিবাদী আওয়ামী লীগের প্রায় সব নেতা ও সন্ত্রাসী ভারতসহ বিভিন্ন দেশে পালিয়ে যায়, তখন ধারণা করা হয়েছিল এই নৈরাজ্যের অবসান হবে। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। অনুসন্ধানে জানা গেছে, ক্ষমতা পরিবর্তনের পর এ চাঁদাবাজির রাজত্ব আরও বেপরোয়া হয়ে উঠেছে। এ অপকর্মে এখন স্থানীয় বিএনপি নেতাদের প্রচ্ছন্ন মদত রয়েছে। বিনিময়ে তারা নিয়মিতভাবে মোটা অঙ্কের কমিশন নিচ্ছে, যার ফলে এ চক্রটি আরও শক্তিশালী হয়েছে। স্থানীয়দের বর্ণনা অনুযায়ী কুমিল্লার এ কুখ্যাত সিন্ডিকেটের কেন্দ্রবিন্দুতে রয়েছেন কুমিল্লা আদর্শ সদর উপজেলা দক্ষিণ দুর্গাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি তাজুল ইসলাম। দীর্ঘ ষোলো বছর ধরে তিনি কুমিল্লা মোটর অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদকের পদ নিজের দখলে রেখে এমন এক প্রভাব প্রতিপত্তির বলয় গড়ে তুলেছেন, যা চ্যালেঞ্জ করার সাহস খুব কম মানুষেরই রয়েছে। রাজনৈতিক পরিচয়ের পাশাপাশি তিনি পরিচিত কুমিল্লার দানব খ্যাত সদর আসনের সাবেক এমপি বাহারের একনিষ্ঠ অনুগত ও ঘনিষ্ঠ সহযোগী হিসেবে। বাহারের ছত্রছায়া থেকে তাজুল শুধু রাজনৈতিক শক্তি অর্জন করেননি, বরং কুমিল্লার পরিবহন খাতের উপরও একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছেন। পাঁচই আগস্ট শেখ হাসিনা ও তার বহু ঘনিষ্ঠ নেতাকর্মী যখন পালিয়ে বাঁচতে বাধ্য হয়েছিল, তখনও তাজুল ইসলাম অদ্ভুত এক আত্মবিশ্বাস নিয়ে কুমিল্লায় বহাল তবিয়তে রয়েছেন। এই উপস্থিতি কেবল তার সাহস বা বেপরোয়া মনোভাবের ফল নয়, বরং প্রমাণ করে তিনি কতটা গভীর শিকড় গেড়ে বসে আছেন স্থানীয় ক্ষমতার কাঠামোয়। তার নেতৃত্বে শাসনগাছা বাস স্ট্যান্ড হয়ে উঠেছে এক বিশাল চাঁদাবাজির কেন্দ্র, যেখানে প্রতিদিন নির্দিষ্ট হারে টাকা আদায় হয়। প্রতিদিনের হিসাবেই যা দাঁড়ায় আড়াই থেকে তিন লাখ টাকা। এই বিপুল অঙ্কের অর্থ প্রতি মাসে মিলিয়ে দাঁড়ায় কোটি টাকারও বেশি, যা সরাসরি সিন্ডিকেটের পকেটে যায় এবং কোনো আনুষ্ঠানিক খাতা কলমে তার হিসেব মেলে না। বাস স্ট্যান্ডের এ চাঁদাবাজি কেবল অর্থ আদায়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয় পরিবহন মালিক, চালক, এমনকি শ্রমিকদেরও। কেউ নিয়ম ভাঙার চেষ্টা করলে বা সিন্ডিকেটের ইচ্ছার বিরুদ্ধে গেলে তার গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হয়, কখনো কখনো শারীরিক হুমকিও দেওয়া হয়। স্থানীয়দের মতে তাজুল ইসলামের এ দাপট এতটাই ভয়ঙ্কর যে প্রশাসনের অনেক সদস্যই তার বিরুদ্ধে মুখ খুলতে ভয় পান। রাজনৈতিক প্রভাব, আর্থিক সাম্রাজ্য ও ভয়ভীতি, এই তিন অস্ত্র ব্যবহার করে তিনি কুমিল্লার পরিবহন খাতে কার্যত এক সমান্তরাল সরকার চালিয়ে যাচ্ছেন, যেখানে আইন ও ন্যায়ের কোনো স্থান নেই, আছে কেবল ক্ষমতার নিষ্ঠুর খেলা। রাজনৈতিক প্রেক্ষাপট পাল্টে যাওয়ার পরও তাজুল ইসলামের চাঁদাবাজির সাম্রাজ্য যেন বিন্দুমাত্র টলে যায়নি, বরং নতুন পরিস্থিতিতে তিনি নিজের অবস্থান আরও মজবুত করে তুলেছেন এক অশুভ রাজনৈতিক আতাতের মাধ্যমে।
স্থানীয় সূত্র ও পরিবহন খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের দাবি, বর্তমানে তাজুলকে এ সাম্রাজ্য রক্ষা করতে সক্রিয় সহায়তা দিচ্ছেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও আদর্শ সদর উপজেলা বিএনপির আহ্বায়ক রেজাউল কাইয়ুম সহ কয়েকজন প্রভাবশালী নেতা। এই সহযোগিতা কেবল নীরব সমর্থনের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং রেজাউল কাইয়ুম ও তার ঘনিষ্ঠ কয়েকজন রাজনৈতিক ব্যক্তি সরাসরি সিন্ডিকেটের অর্থনৈতিক কর্মকাণ্ডে যুক্ত রয়েছে। শাসনগাছা বাসস্ট্যান্ড থেকে প্রতিদিন যে বিপুল অঙ্কের চাঁদা আদায় হয়, তার মোট অঙ্কের একটি অংশ এখন নিয়মিতভাবে তাদের পকেটে যাচ্ছে। এই লাভজনক ভাগ বাটোয়ারার এমন এক দৃশ্য অদৃশ্য সেতুবন্ধন তৈরি করেছে, যেখানে দলীয় পরিচয় গৌণ হয়ে দাঁড়িয়েছে আর মূল চালিকা শক্তি হয়ে উঠেছে অর্থের লোভ ও প্রভাব বিস্তারের বাসনা। এই অশুভ আতাতের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ বাস মালিক ও পরিবহন ব্যবসায়ী সম্প্রদায়। আগে তারা একদল প্রভাবশালী রাজনৈতিক গোষ্ঠীর চাপে থাকতেন, আর এখন দুই বিপরীত রাজনৈতিক শিবিরের যৌথ চাপে আরও বেশি অসহায় হয়ে পড়েছেন। কোনো পক্ষের বিরাগ ভাজন হলে তার গাড়ির রুট বন্ধ করে দেওয়া, যাত্রী উঠতে না দেওয়া কিংবা সরাসরি ভাঙচুর, এসব ভয়ঙ্কর পরিস্থিতি এখন নিত্যদিনের ঘটনা। ফলে মালিকরা বাধ্য হচ্ছেন চুপচাপ নির্ধারিত চাঁদা পরিশোধ করতে, যদিও তা তাদের ব্যবসার লাভের বড় অংশ গিলে খাচ্ছে। স্থানীয়রা বলছেন, তাজুল ও রেজাউল কাইয়ুমের এ অপ্রত্যাশিত মেলবন্ধন প্রমাণ করে রাজনীতিতে ক্ষমতার সমীকরণ যেভাবেই বদলাক না কেন, চাঁদাবাজি ও অর্থ লুটপাটের মতো অপরাধমূলক কর্মকাণ্ডের স্বার্থ এক জায়গায় এসে মিলে যায়। তাদের মতে এ জোট কেবল কুমিল্লার পরিবহন খাতকেই জিম্মি করে রাখেনি, বরং সাধারণ মানুষের কাছেও স্পষ্ট করে দিয়েছে যে ক্ষমতা ও অর্থের লোভের কাছে দলীয় মতাদর্শের কোনো মূল্য নেই। পরিবহন শ্রমিকদের সূত্র থেকে জানা যায়, শাসনগাছা বাস স্ট্যান্ড থেকে পরিচালিত Papiya, Ekta, Satata, Labbaik, Rupali, Sugandha, Royal, Royal Muradnagar, Royal Sylhet, Real, Asia সহ সব পরিবহনের বাস থেকেই চাঁদা আদায় করা হয়। প্রতিটি বাস থেকে দৈনিক দেড় হাজার থেকে দুই হাজার টাকা পর্যন্ত নেওয়া হয়। এই বিশাল অঙ্কের চাঁদার মধ্যে সমিতির কার্যালয়ে নামমাত্র পাঁচশো টাকা জমা দেওয়া হয়, আর অবশিষ্ট অর্থ ভাগ বাটোয়ারা করে নেয় এই সিন্ডিকেটের সদস্যরা। তাজুলের এক ঘনিষ্ঠ সহযোগী সালাউদ্দিন বিপ্লব সুগন্ধা পরিবহন থেকে দৈনিক নয়শো টাকা করে আদায় করলেও তিনি সমিতির কার্যালয়ে মাত্র একশো টাকা জমা দেন এবং বাকি টাকা নিজের পকেটে পুরে নেন। এই চিত্র থেকে বোঝা যায় চাঁদাবাজির পুরো প্রক্রিয়াটি কত অগোছালো এবং কতটা দুর্নীতির জালে আবদ্ধ। জুলাই বিপ্লবের পর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খানের ভাই সাইফুল ইসলামের রয়্যাল কোচ সার্ভিস কাউন্টারটি উত্তেজিত জনতা ভেঙে আগুন ধরিয়ে দিয়েছিল। তখন আশা করা হয়েছিল এ চাঁদাবাজির অবসান হবে, কিন্তু সেই আশা পূরণ হয়নি। গত নভেম্বরে সে রয়্যাল কোচ সার্ভিস আবারও শাসনগাছা বাস স্ট্যান্ড থেকে ছাড়ার অনুমতি পায়, তবে দশ লাখ টাকার বিনিময়ে। আর এই অনুমতি দেন বিএনপি নেতা রেজাউল কাইয়ুম। এই ঘটনা থেকে স্পষ্ট যে ক্ষমতা পরিবর্তন হলেও চাঁদাবাজির চক্রটি রয়ে গেছে এবং তারা নতুন পৃষ্ঠপোষক খুঁজে নিয়েছে। তিশা প্লাস বাসের মালিক রুহুল আমিন বলেন, বাস মালিকরা চাঁদাবাজের কাছে অসহায় হয়ে আছে, চাঁদা না দিলে গাড়ির চাকা ঘোরে না। এ চক্রের হোতা তাজুল, তাদের পেছনে আছে বিএনপির প্রভাবশালী নেতাদের হাত। কুমিল্লা মোটর অ্যাসোসিয়েশনের সদস্য রিয়েল পরিবহনের মালিক তোফায়েল আহমেদ বলেন, সব গাড়ি থেকে টাকা নেন তারা। তাজুল গত ষোলো বছর আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে এসব করেন। আওয়ামী লীগ পালিয়ে গেলেও এখনও তার চাঁদাবাজি বহাল রয়েছে। তার উপর আছে অভ্যুত্থানপন্থী বড় দলের নেতাদের আশীর্বাদ। চাঁদাবাজির এই ভয়াবহ চিত্র সত্ত্বেও প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। সুশাসনের জন্য নাগরিক কুমিল্লার সভাপতি আলমগীর হোসেন খান বলেন, চাঁদাবাজি আগে ছিল, জুলাই বিপ্লবের পরও হচ্ছে। তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা না নিলে ভবিষ্যতেও থাকবে। পুলিশ ও জেলা প্রশাসন উদ্যোগ নিলে বেপরোয়া চাঁদাবাজদের থামানো সম্ভব, কিন্তু তারা ব্যবস্থা না নেওয়ায় জনগণ অসহায় হয়ে পড়ছে। এই নিষ্ক্রিয়তার কারণে নেতা ও সন্ত্রাসীদের পকেট ভরার জন্য নিয়মিত ভাড়া বাড়ানো হচ্ছে, যার ফলে সাধারণ মানুষের খরচ বাড়ছে। কুমিল্লার পুলিশ সুপার নাজির আহমেদ খান বলেন, চাঁদাবাজির বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নীতি নিয়েছি। যেখানে চাঁদাবাজি হোক ছাড় দেওয়া হবে না। আমার কাছে অভিযোগ এলে প্রয়োজনীয় ব্যবস্থা নেব। জেলা প্রশাসক আমিনুল কাইসার বলেন, জেলা পরিষদের মাধ্যমে কুমিল্লা বাস স্ট্যান্ড ইজারা দেওয়া হয়েছে। নির্ধারিত টাকার বাইরে কেউ তোলা নিলে এটা চাঁদাবাজির মধ্যে পড়ে। কেউ আমাদের কাছে লিখিত অভিযোগ দিলে ব্যবস্থা নেওয়া হবে। প্রশাসনের এই লিখিত অভিযোগ চাওয়ার সংস্কৃতি চাঁদাবাজদের সাহস যোগাচ্ছে। এই নৈরাজ্যের বিরুদ্ধে একমাত্র সোচ্চার হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির কেন্দ্রীয় কমিটির সদস্য হাফসা জাহান সম্প্রতি বাস স্ট্যান্ডের চাঁদাবাজদের উদ্দেশ্য করে বলেন, শাসনগাছা বাস স্ট্যান্ডে কারা চাঁদাবাজি করে আমরা জানি। কুমিল্লার মানুষ ধরলে বাঁচতে পারবে না, সাবধান হয়ে যান। চাঁদাবাজি বন্ধ না করলে এলাকায় থাকতে পারবেন না। এই হুঁশিয়ারি থেকে বোঝা যায় এ চক্রের বিরুদ্ধে জনগণের ক্ষোভ কতটা তীব্র। চাঁদাবাজির এই অশুভ আতাত এখন দেশের অর্থনীতির জন্য এক ভয়াবহ হুমকি। এটি প্রমাণ করে ক্ষমতার পালাবদল হলেও দুর্নীতির সংস্কৃতি এখনও বহাল। এ চাঁদাবাজি বন্ধ না হলে পরিবহন খাতে শৃঙ্খলা ফিরবে না এবং সাধারণ মানুষের দুর্গতি কমবে না। অবিলম্বে এ চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি।